বন্ধুরা, এটা হচ্ছে সোনার মাথার টিকলি, এটা পুরোটাই সোনার। তো এই টিকলিটার উপরে যেই তোমরা চমকটা দেখছো সেটা কিন্তু মানে বানানোর সময় হয় না, এটা আলাদাভাবে পরে করতে হয়, চমকটাকে নিয়ে আসতে হয়। তো এই চমকটা কিভাবে করা হয় সেটাই তোমাদের দেখাবো। এই চমকটাকে জুয়েলারির ভাষায় বলা হয় ছেলাইয়ের কাজ বলা হয়। তো এই ছেলাইয়ের কাজটা বা চমকটা কিভাবে করা হয় তোমাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু চমক মারা হয়ে গেছে, সেলাইয়ের কাজ হয়ে গেছে, এটা একটা চমকাচ্ছে। তো এই কাজটাই তোমাদের দেখাবো। তো তোমাদের আমি আরেকটা কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে নাকের নথ, এটা পুরোটাই সোনার। তো এটার মধ্যে দেখতে পাচ্ছ সেই চমক ভাবটা নেই, যেটা ছেলাইয়ের কাজটা নেই। তো এই জিনিসটা, এই নথটাতে সেই সেলাইয়ের কাজটা করা হবে। তোমাদের দেখাবো কিভাবে এই এর উপর যে সেলাইয়ের কাজটা করা হয়, যে চমকটা নিয়ে আসা হয়, সেটা আমি পুরোটাই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ফেসবুক যে আইডিটা আছে সেটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই হলো সেই পুরো বক্সটা। এর মধ্যে জিনিসটা সেলাই করা হয়, যেটা কানের নথ, এই নাকের নথ, টিকলি, ইয়ারিং সব এর ভেতরে সেলাই করা হয়। এর হচ্ছে বক্সটা। তো তোমাদের দেখাচ্ছি যে কিভাবে জিনিসটা করা হয়। এটা হচ্ছে মোম। এই মোমটার মধ্যে প্রথমে কানের নথ, নাকের নথটাকে বসিয়ে নেবে ভালো করে। নথটাকে বসিয়ে নিল ভালোভাবে, যেন সেলাই করতে সুবিধা হয়। এই মোমের মধ্যে বসিয়ে নিলে কি হয়, ধরতে সুবিধা হয়। তো যে সেলাইটা করবে অনেক তাড়াতাড়ি হয় আর ভালোভাবে হয়। হাতে ধরে করা যাবে না, কারণ জিনিসটা সরু তো, বেঁকিয়ে যাবে কিংবা হাতে লেগে যাবে। আর যেটা দিয়ে করা হচ্ছে, এই যে এই মেশিনটার সাহায্যে করা হচ্ছে সেলাইটা। মানে দেখে খুব সহজ মনে হচ্ছে যে খুবই ইজি করা, কিন্তু ইজি না। এটা শিখতে হয় প্রথমে। এটা শিখতে মোটামুটি ছ মাস, এক বছর, দু বছর লেগে যায়। এটা প্রথমে করতে গিয়ে যারা মানে জানে না করতে, তারা যদি করে তো জিনিসটা পুরো খারাপ হয়ে যাবে। তো এর জন্য প্রথমে শিখতে হয়, শিখে নিয়ে তারপর কাজটা করতে হয়। হাতের কাজ মানেই প্রথমে শিখতে হয়, তারপর গিয়ে করতে হয়। তো এই যে শিখেছে বলে আজ নিখুঁতভাবে একদম সেলাইটা করছে, এর উপরে যে চমকটা নিয়ে আসছে।
দেখতে পাচ্ছ চমকাচ্ছে বন্ধুরা, জিনিসটা কিন্তু পুরো এখন আলাদা লাগবে। এখন তো মানে সেলাইয়ের আগে দেখালাম তখন অন্যরকম লাগছিল, কিন্তু সেলাই করা হয়ে গেলে পুরোটাই একদম আলাদা চমক মানে লাগবে জিনিসটা। তা এটা কি লাগালে যেটা দিয়ে সেলাই করা হচ্ছে দেখি ওটা কি আছে কি? কাজটা খুব আর্জেন্ট, ওর জন্যে মানে দেখাবো একটু পরেই তোমাদের দেখাবো কাজটা হয়ে গেলে যেটা কি দিয়ে করা হচ্ছে, যেটা ঘুরছে মেশিনের ওই জিনিসটা কি লাগানো আছে সেই জিনিসটা দেখাবো। কাজটা আর্জেন্ট আছে, কাস্টমার বসে আছে, ওর জন্য তাড়াতাড়ি করে করছে। এবার এই তারটাতে করবে। আর যে যে জিনিসটা যে সেলাইটা করছে তার সোনাগুলো কিন্তু সব ওই ভেতরে গিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? ওগুলো কিন্তু সব সোনা, যে চমকটা নিয়ে আসছে সেলাইটা করে সেই সোনাগুলো সব এই বাক্সের ভেতরে পড়ছে। আচ্ছা, নিচে পুরো দেখাই বোঝাই যাচ্ছে কিন্তু সোনার গুঁড়োগুলো। তো এটা তারটাও করছে সেলাইটা। তোমরা চমকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে সেলাইটা করা হচ্ছে, যে চমক একটা আসছে তারটার মধ্যে। দেখো চমকটা কত সুন্দর লাগছে একদম, জিনিসটা একদম মানে নথটা একদম আলাদা রকম হয়ে গেল একদম। এখন আগে এক রকমের ছিল। আচ্ছা, এটা কি করা হচ্ছে এটা?
বিন্দি বিন্দি।
হ্যাঁ, ও এটা বিন্দি করা হচ্ছে। তো বিন্দিটাও তোমাদের দেখাবো জিনিসটা করার পর বিন্দিটা কেমন লাগে।
কেন?
তো বন্ধুরা এটা সেলাই করার পর দেখো পুরো একদম জিনিসটা আলাদা হয়ে গেল। এখন কত সুন্দর লাগছে, আগে একরকম ছিল আর এখন আলাদা রকম হয়ে গেছে,
কে মানে করলো আর কে মানে এ করছে।
পুরো চমকাচ্ছে এখন। এই চমকটাই মানে যে করে সেই কাজটাকে বলা হয় সেলাইয়ের কাজ বলা হয়, যে চমকটা আনা হলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ফেসবুক যে আইডিটা আছে সেটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা এই সেলাইয়ের কাজটা যে টুলসগুলো দিয়ে করা হবে এগুলো হচ্ছে সেই টুলস, দেখতে পাচ্ছ? এখানে অনেক রকমের টুলস আছে, আরও টুলস আছে, তোমাদের দেখানোর জন্য এই চারটা টুলসই বার করলাম। তো এই যে সেলাইটা করা হয় এর মাথায় দেখেছো এটা চমক মানে চমক চমকাচ্ছে, এটা কিন্তু ডায়মন্ড, এটা দুদিকে নেই একদিকে আছে। এটা দিয়ে এই ডায়মন্ডটা দিয়েই কিন্তু কাটা হয় বা সেলাইয়ের কাজটা করা হয়। সবগুলোতেই লাগানো আছে, এটাতেও লাগানো আছে।
এটা এখানে লাগানো আছে। আর এই হচ্ছে সেই মোটরটা, এই মোটরটাতে এর মধ্যে এই টুলসটা এই মোটরের মধ্যে লাগিয়ে সেলাইটা করা হয়।